মাঝে মাঝেই ভিজি না, কখনো প্রেমে ভিজি, কখনো আদরে, কখনো আবদারে, আহ্লাদে, ভালোবাসায়, আবার কখনো গানে। আজ কিন্তু সুর তালে ভিজবো আমরা একসাথে। আজকে একটা নয়, তিন তিনটে গান লঞ্চ।
একবার ক্যামেরার দিকে সবাই।
Thank you
আমাদের গভর্নরের ছেলে, ওর আজকে বম্বে চলে যাবে, তাও ও আমাদের জন্য এসছে।
ও দাদা বসো নিচে। কলকাতা নিউজ টাইম, পিছিয়ে আসো।
আমরা কয়টা ভালো ছবি তুলে নিই একটু। আর
পিছিয়ে আসো।
একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলা সিনেমার আসল উৎসব উদযাপন, কারণ আমাদের উনত্রিশ তারিখে দুটো ছবি আসছে। একটা হচ্ছে বেলা, যেটা নিয়ে আমরা অনেক দিন ধরে কাজ করছি, এবং বেলা দের মতো একজন পথিতযশা মহিলা, যার সম্বন্ধে আরও বেশি সেলিব্রেশন থাকা উচিত ছিল, যাকে নিয়ে আরও তথ্যচিত্র বা লেখা থাকা উচিত ছিল, সেইভাবে ওনার সম্বন্ধে কিছু জানি না, কিন্তু অনিলাভ এই পদক্ষেপ নিয়েছিল। And I think uh, we should celebrate this iconic lady Bela De, এবং তাকে নিয়েই ছবি আসছে উনতিরিশে অগস্ট। আর আজকে আমরা এটার মিউজিক লঞ্চ করব, এবং আমাদের মধ্যে আমাদের বিশিষ্ট সঙ্গীত পরিচালক আছেন রণজয়, তার সঙ্গে আছে সোমলতা, দুর্দান্ত গান গেয়েছে সোমলতা একটা। আর আমি মনে করি যে এই ছবিটা নিশ্চয়ই একটা পাথ ব্রেকিং ফিল্ম হতে চলেছে, কারণ বাংলা সিনেমায় এই ধরনের বায়োপিক খুব বেশি হয়নি, এবং বেলা দেকে নিয়ে তো এর আগে হয়নি সেরকম কোনো কাজ। তো I am very very proud of it and looking forward to Bela De. আমাদের মধ্যে ভাস্বর আছে, বাসবদত্তা আছে, আয়ুন আছে, এবং আরও সবাই এখানে আছে যারা, এই ওদের নামগুলো একটু বলে দাও। বুল বুলবুলি, সৃজা, হ্যাঁ হ্যাঁ বলেছি।
সৃজা রয়েছে, বুলবুলি দি রয়েছে, বুলবুলি পাঁজা, বাসবদত্তা দি রয়েছে, ভাস্বরদা রয়েছে।
আর আজকে যে আমাদের আমার আমার ভীষণ প্রিয় একটা মানুষ এখানে আছে আজকে, যাকে আমি আদর করে বিট্টু বলে ডাকি, সোহম, আপনাদের কাছে সোহম, আমার প্রিয় বিট্টু এখানে আছে, এবং ওরও ছবি আসছে বহুরূপ, ওর জন্য একটা হাততালি হোক।
শুভেন্দু দা, ঠিক আছে, ঠিক আছে।
চ্যালেঞ্জিং, তার সাথে সাথে দুর্দান্ত মিউজিক করেছে রণজয়, গান গেয়েছে সোমলতা, অরিজিৎ সিং এবং এবং অর্চিতা, তো আমার ঈর্ষিতা সরি, অ্যান্ড অরিজিৎ সিংয়ের দুর্দান্ত রবীন্দ্রসঙ্গীতের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, বুদাপেস্টে বসে করেছে সংকোচেরও বিহ্বলতা, এটা আমাদের সিগনেচার টিউন মহিলা মহলের। এবং অরিজিৎ সিংয়ের গানটিও ভীষণ ভীষণ সুন্দর এবং সোমলতার গান তো একটা মানে মনে হয় মহিলাদের নতুন জীবন দেবে। বেলা দে প্লিজ আপনারা সবাই এসে দেখবেন, কারণ বেলাদের রান্না যেরকম সবার ঘরে ঘরে পৌঁছে গেছে, বেলাদের জীবনও যেন সবার ঘরে ঘরে পৌঁছয়। প্রাইম টাইম শো দেওয়া হয়েছে বাংলা সিনেমাকে, দর্শকদের কাছে আমার আর্জি, প্লিজ বাংলা সিনেমা প্রাইম টাইমে এসে দেখবেন এবং আপনাদের কমেন্ট জানাবেন। আজকে আমার খুব ভালো লাগলো যে আমরা সবাই মিলে আজকে রাজ্যপাল আমাদের শুভেচ্ছা পাঠিয়েছেন, রাজ্যপালের সাথে আমরা গুড বাই মাউন্টেনের স্ক্রিনিং করলাম, উনি দেখেছেন ছবিটা, ওনার ছেলে আজকে উপস্থিত ছিলেন, সোহম এসেছিল আজকে আমাদের মিউজিক লঞ্চে এবং ওরও ছবি আসছে। তো আমি চাইবো মিলেমিশে সবাই যেন বাংলা সিনেমার দারুণ পথ দেখায়। বাংলা সিনেমার একটা উজ্জ্বল মুহূর্ত এই মুহূর্তে, এবং আমাদের এই উজ্জ্বলতা যেন বজায় থাকে। Thank you.
এবং সোহম দাকেও দেখলাম আর কি, মানে তোমারও সেই জায়গাটা তুমি দিলে আর কি, যে বহুরূপেরও প্রচার বেলার।
Of course, আমি তো ওকে খুব ভালোবাসি।
হ্যাঁ, আজকে মিউজিক লঞ্চ, দুটো কি তিনটে বোধহয় গান আছে ছবিতে। ছবি ট্রেলার সবার খুব ভালো লেগেছে, সবাই দেখতে চান এবং খুব সেই সময়কার যারা মানুষ, যারা বেলাদেরকে শুনেছেন মহিলা মহলে, তারাও কিন্তু অনেকেই দেখেছি যে ওই কমেন্ট করছেন, তাদের সময়ের কথা তারা লিখছেন বা বলছেন যে আমরা আমরা শুনতাম বেলাদেকে বা আমরা মহিলা মহল শুনতাম। ইনফ্যাক্ট এখনো মহিলা মহল হয়। তো সেইটা কি বলবো, মানে আজকে আমাদের সবার কাছে খুবই আনন্দের একটা দিন আজকে। এবং সামনে উনত্রিশ তারিখে, আর কয়েকদিন পরেই আর কি, উনত্রিশ তারিখে ছবি রিলিজ। আজকে মিউজিক লঞ্চ, গানগুলো নিশ্চয়ই সবার ভালো লাগবে, যেরকমভাবে ট্রেলারটা মানুষের ভালো লেগেছে। আশাবাদী, যে কোনো কাজের ক্ষেত্রেই সবাই এটাই আমরা চাই, প্রথমেই পজিটিভটাই ভাবি যাতে সবার ভালো লাগে। নিশ্চয়ই সবার ভালো লাগবে বেলা।
তোমার পরিচয় নিয়ে একটু যদি বলো।
আমার চরিত্রটার নাম নীলিমা সান্যাল, বেলাদের প্রায় সমসাময়িক, একটু ছোট বেলাদের থেকে, কিন্তু দুজনেরই খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। একদম দিদির মতোই ছিলেন বেলাদে নীলিমা সান্যালের কাছে। এবং তার নীলিমা সান্যালের জীবনে যাই যাই যা কিছুই ঘটুক না কেন, ও এসে আগে বেলাদের বেলা বেলাদি বেলাদি বলতো। তো সেটা অবশ্য ছবিটা করতে করতে জান মানে জেনেছি দুজনের যে বন্ডিংটা, কি সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল দুজনের মধ্যে। তো ওই সব কিছু হলেই আগে বেলাদির সঙ্গে তাকে শেয়ার করতে হতো সবটা, তার বিয়ের খবর, তার সবটাই। খুব সুন্দর একটা সম্পর্ক। আমার যে কটা সিন হয়েছে সব কটাই বেলাদের সঙ্গে, মানে ঋতুদির সঙ্গে, সব মিলিয়ে ভালো অভিজ্ঞতা কাজের।
ভাষা তুমি একটু।
হ্যাঁ, আমি আর কি মানে এটা আমার মনে হয় ছবি রিলিজের আগে আমাদের শেষ বড় অনুষ্ঠান। মিউজিক রিলিজ হচ্ছে আর চার দিন পর ছবি রিলিজ। প্রচণ্ড এক্সাইটেড আমি, আমার সহকর্মী সবাই। অনিলাভদা তো বটেই, তার জীবনের প্রথম ছবি এবং এরম একটা ছবি, একটা বায়োপিক, তাও সেটা বেলাদের মতন একজন নামকে নিয়ে। আর ব্যাস, এবার তো বাকিটা দর্শকের উপর। আমাদের কথা বলার সময় প্রায় শেষের দিকে, ভার্ডিক্ট বেরোলো বলে আর কি। আশা করছি সবাই ভালো লাগবে।
তোমাকে কীভাবে পাবো একটু বলো।
আমরা আমি এই ছবিতে আছি হচ্ছে হীরেনদের, ডক্টর হীরেনদের চরিত্রে, বেলাদের স্বামী। এটুকুই বলবো, কারণ চরিত্র নিয়ে খুব বেশি বললে ছবিটা দেখার আর মজা থাকবে না। তো বাকিটা হলে গিয়ে দেখতে হবে। আর ওটিটির জন্য প্লিজ ওয়েট করবেন না কেউ।
অন্যরকম জিনিসে নিজের নজির রেখেছেন এবং পরিচালক অনিলাভ চট্টোপাধ্যায় যখন বেলাকে ছবির পর্দায় তুলে আনতে চেয়েছেন, তখন আমি নিশ্চিত যে উনি কতটা রিসার্চ করে এই ছবি তৈরি করেছেন। এবং বেলা দে শুধুমাত্র একটা একটা সময় বা একটা মহিলা মহল এই দিয়ে তার ব্যাপ্তি বিচার করা যায় না। অ্যাকচুয়ালি না, সেই সময় মেয়েদেরকে শেখানো হতো যে তুমি শ্বশুরবাড়ি যাবে, সব সমস্যার সমাধান, খুব সুখে থাকবে। কিন্তু শ্বশুরবাড়ি যে মানুষটার হাত ধরে যাওয়া হয়, সেই মানুষ যদি বেইমানি করে, তখন সেই মেয়েটা কিভাবে লড়াইটা লড়বে, কিভাবে নিজেকে সমাজে টিকিয়ে রাখবে, সেই কথাই বলে বেলা। এবং এটা কি বলতো, লড়তে লড়তে যদি বা খেলতে নেমে যদি খেলার অঙ্ক ভুলে যাই, তাহলে কিভাবে খেলা খেলতে হবে সেটা কেউ কাউকে শিখিয়ে দেয় না। বেলা দে শুধুমাত্র মহিলা মহল বা তার রান্নার বই এই দিয়ে বিচার করা যায় না। বেলা দে একটা সময়ের দলিল, একটা মানুষের হার না মানা মনোভাব, তার লড়াই। বেলা দে না দেখলে বোঝা যাবে না, কারণ একটা মানুষ কিভাবে সব কিছু প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে এই সমাজে নিজেকে টিকিয়ে রেখেছিলেন। তাই এ ছবি নারীবাদীদেরও ছবি নয়, এ ছবি কোনো টার্গেট অডিয়েন্স হয় না, এ ছবি সবার, এ ছবি দেখতেই হবে, সেই সময়কে বুঝতে নয়। আমরা কি খুব বেশি এগোতে পেরেছি সময়ের নিরিখে? এখনও কিন্তু মেয়েরা বিভিন্নভাবে প্রতারিত হয় প্রত্যেকটা দিন। তাদের সবাইকে দেখতে হবে, তাদের প্রত্যেকটি পরিবারের মেম্বারকে দেখতে হবে। একটা সুন্দর গল্প বলে, সুন্দর কিছু গান রয়েছে, পরিবারের সব সদস্যকে নিয়ে দেখলে বোঝা যাবে। এই সেই তরুণ মজুমদারের আলো ছবিটার কথা আমার মনে পড়ে যাচ্ছে। ঋতুদির একটি অনবদ্য অভিনয়ের দলিল সেই ছবি বেলাদে। সেরকমভাবেই আবার ঋতুদি বারবার নিজে মুক্তধারা হোক, বিভিন্ন দুর্দান্ত সাবজেক্ট বেছেছেন একজন হিরোইন হিসেবে। এই ছবিটা না দেখলে ঋতুদিকেও বোধহয় জাজ করা যাবে না।
তোমাকে কীভাবে পাবো একটু বলো।
আমাকে পাবে বেলার বড় বৌদি হিসেবে। সেই সময় তো এই সময়ও মেয়েদেরকে সবার সাথে লড়তে হয়, ঘরে ঘরের বাইরে, কিন্তু সেই সময় বেলার পরিবারের একটা সাপোর্ট দরকার ছিল, যে সাপোর্ট হয়ে আমি দাঁড়াতে পেরেছি। আমি ব্লেসড যে আমি এই চরিত্রটা পেয়েছি।
তো আজকে আমরা সকলে এসেছি বেলা ছবির মিউজিক লঞ্চে এবং সেই ছবির অ্যালবামে আমার গাওয়া একটি গান আছে, যেটা সুর করেছে রণজয় এবং লিখেছে তমোঘ্ন।
গানের নাম নিজেকে বেসেছি বড় ভালো। খুবই সুন্দর লিখেছে তমোঘ্ন এবং রণজয়ের সুর নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। বেশ লাস্ট কিছু বছর ধরে একের পর এক সিক্সার মেরেই যাচ্ছে রণজয়। তো আমার ব্যক্তিগতভাবে এই গানটা গাইতে খুব ভালো লেগেছে, খুব পছন্দের গান আমার পার্সোনালি মনে হয়েছে। তো আশা করছি আমি যতটা ভালোবেসে গানটা গেয়েছি, যতটা আমার গাইতে ভালো লেগেছে, যারা শুনবেন রিলিজের পর তারাও আশা করছি ততটাই তাদেরও ভালো লাগবে এবং গানটাকে ভালোবাসা দেবেন, সে আশাই করছি।
দু লাইন একটু শোনাবেন আমাদের প্লিজ।
প্রত্যেকটা বেলা উপভোগ করতে হবে। তো সুতরাং আজকে দেখো বাংলা ছবি আমরা বারবারই বলেছি যে বাংলা ছবি এক, বাংলা ছবি এক, অনেকে বিশ্বাস করেননি, কিন্তু আমার মনে হয় this is high time যেখানে সত্যি ওনারা বিশ্বাস করতে বাধ্য, যেখানে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে, কারণ বাংলা তো শুধু একটা ছবি নয়, এটা একটা আমাদের ইন্ডাস্ট্রি, আর ইন্ডাস্ট্রি মানে এই সমষ্টিগতভাবে এতগুলো ছবি নিয়ে এগোনো। তো সুতরাং সেটা একটা গুরুদায়িত্ব আমাদের, এবং সেই প্রত্যেকটা পরিশ্রম বা আমাদের প্রচেষ্টাগুলোকে সার্থক করার দায়িত্ব অডিয়েন্সের। তাই আমাদের বাংলা ছবির সবার অনুরোধ অডিয়েন্সের যে আপনারা সিনেমা হলে এসে ছবিগুলোকে উপভোগ করুন, কেমন লাগলো আপনারা নিজেরা জানান দেখে।
এবং চমকিত স্পেশাল স্ক্রিনিংয়ে তুমি ছদ্মবেশে গেছিলে, সবাইকে চমকে দিয়েছিলে বলতে গেলে, এবং আজকেও এখানে ঋতুদির সাথে তুমিও বহুরূপ সিনেমা দু তিন মাস বাদেই আসছে, কি বলবে সেটা নিয়ে?
দেখো চমকে গেছো এটাই শুনে ভালো লাগছে, কারণ মেন টার্গেট ছিল হচ্ছে চমকানো, এবং প্রত্যেকেই যে চমকেছেন। এবং দেখো মানে বেশ কিছুটা আমি হেঁটে প্রিয়াতে ঢুকেছি, সেখানে আমাকে ঢুকতেই দেয়নি, আটকানো হয়েছিল।
আটকানো হয়েছিল।
অনেকে বুঝতে পারছে যে এই বুড়োটা কে, একটু আনকানি লাগছে, কিন্তু শিওর কেউ হতেই পারেননি। তো এটা সত্যি তাই, এটা নৈপুণ্যতা পুরোটাই যায় হচ্ছে সোমনাথ দা, যিনি মেকআপ আর্টিস্ট সোমনাথ কুণ্ডু। এবং অবশ্যই দেখো প্রচার করতে হবে সবাইকে একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে। তো এবং এটা একটা ওপেন ফোরাম, এখানে আমাদের আন্তরিকতা, যে যার ছবি হতে পারে, কিন্তু আলটিমেটলি আমাদের পরিচয় একটা, আমরা শিল্পী এবং বাংলা ছবির শিল্পী। তো সুতরাং আমার মনে হয় এখানেই তার সার্থকতা বজায় রাখা উচিত।
নাটকের শেষ নেই এখানে, সবার জন্য আছে মঞ্চ, মাথা উঁচু সংলাপ লিখতে। আজ তুমি একা পথে হাঁটছো, পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই, একাকী জোনাকি তবু আলো, পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।